বিশ্বের বড় বড় ক্রিকেট বোর্ড যারা আছে, মানে বিশ্বের বড় বড় মানে ক্রিকেট বোর্ডের মধ্যে যাই হোক, এবার বিশ্বকাপ হচ্ছে 18 দল 20 দল নিয়ে, এটা তো আপনারা সবাই জানেন এবং আমিও জানি। তারপর আপনাদের একটু মনে করাই দিলাম। কেন মনে করাই দিলাম এবং কী কারণে মনে করাই দিলাম? কারণ বিশ্বের 18টা দেশেই, মানে সর্বমোট 20টার মধ্যে 18টা দেশেই তাদের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করছে। শুধুমাত্র বাংলাদেশ, আমাদের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড বিশ্বকাপ স্কোয়াড এখনও ঘোষণা করতে পারে নাই। কেন পারে নাই? কারণটা হচ্ছে আমাদের দেশে তো অনেক বড় বড় ক্রিকেটার আছে, কাকে ছেড়ে কাকে নেবে? আমাদের দেশে তো সোনার বাংলা গর্বিত জাতি আমরা, আমাদের দেশের সব থেকে বড় খেলা হচ্ছে ক্রিকেট। আর সেই ক্রিকেট খেলাটার জন্য তারা দেখা যাচ্ছে যে মানে মানে পাবলিকের সামনে যে তারা প্রকাশ করবে তাদের টিমটা, তারা কিন্তু পারে না। এখন ভাই আমার কথা হচ্ছে, ওই তো যারা আছে তারাই যাবে, যারা খেলতেছে তারাই তো যাবে। যেমন প্রথমত মনে করেন শান্ত, নাজমুল হোসেন শান্ত যাবে, এরপর shakib al hasan, mustafizur rahman, তারপর হচ্ছে শরীফুল ইসলাম, হ্যাঁ তানজিদ হাসান সাকিব, এরপর হচ্ছে আপনার তানজিদ হাসান তামিম, তারপর হচ্ছে আপনার তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, এরাই তো যাবে ভাই। তাহলে নাম কটা ঘোষণা করতে তো সৌম্য সরকার, এরাই তো যাবে, এরাই তো যাবে, শান্তর নেতৃত্বে তো এরাই যাবে। তাহলে ভাই নাম কটা ঘোষণা করতে আর কি, ও রিশাদের কথা পিছাইলো, রিশাদ হোসেন যাবে, এরাই তো ভাই যাবে, এর বাইরে তো আর কেউ যাবে না। তাহলে এদের নাম কটা ঘোষণা করতে কি সমস্যা? নাকি এদেরকে নিয়েও আপনার সন্দিহান আছেন যে না এদেরকে বাদ দিয়ে আরও কাউকে ঢোকা যায় কিনা? হ্যাঁ, হয়তো শেষ মুহূর্তে এসে আমাদের তাসকিন ভাই ইনজুরিতে পড়ে গেছে, এটা সবচেয়ে বড় একটা ফ্যাক্ট। তো এটা নিয়ে তো চিন্তা করেন না, এটা একটা অ্যাক্সিডেন্ট। আর যদি এই অ্যাক্সিডেন্টটা আপনারা না চাইতেন তাহলে তাসকিন তো আপনারা পরপর 4টা ম্যাচ খেলাইতেন না, আপনারা তাসকিনকে এই সিরিজেই রাখতেন না, একদম পুরো রেস্ট দিলে কিন্তু তাসকিনের ইনজুরিটা পড়ে না। অনেকেই বলতেছেন যে তাসকিনের এটা ওভারলোড না, সে ইনজুরিতে পড়ছে অ্যাক্সিডেন্ট। আরে ভাই আমার কথা ওভারলোডের কথা না, এই যে সিরিজটা গেল ঢাকা প্রিমিয়ার লিগে এত টেম্পারেচারে তাসকিন খেললো, এত টেম্পারেচার নিয়ে যখন তাসকিন খেললো, তাসকিনকে তো ঢাকা প্রিমিয়ার লিগ থেকে আপনারা বাদ দেন নাই, প্লাস তাসকিনকে তা এত ডিগ্রিতে খেলায়ও তাসকিনকে জিম্বাবুয়ে সিরিজ খেলানো কি দরকারটা ছিল? প্রথম 3 মাস খেলাইছেন, ওকে ফাইন, শরীফুলকে রেস্ট দিয়েছেন, তাসকিনকে রেস্ট দিলে কি সমস্যা হইতো? বা জিম্বাবুয়ের সাথে না হয় সিরিজটা হারেই যাইতেন, তাতে তো কোনো সমস্যা হইতো না। জিম্বাবুয়ের সাথে কেমন খেললেন এটা তো সারা জাতি দেখলো, জাতি তো প্রশ্ন করতেছে এখন যে আপনারা কোন টিমের সাথে ভালো খেলে ম্যাচটা জিততে পারবেন, একদম সোজাভাবে সাপটাভাবে। আমার তো মনে হয় যদি উগান্ডা আমাদের গ্রুপে থাকতো, সেখানেও গিয়ে তা আপনারা অনেক টান টানভাবে আমাদের ম্যাচটা জিতাইতেন সোনার বাংলা ক্রিকেটাররা। এখন কথা হচ্ছে তাসকিন এর জন্যই যদি দেরি করতে হয় বা কারো কারোর জন্য দেরি করতে হয় তো কোর্ট করেন, আজকে তো বিশ্বকাপ দল ঘোষণা হবে নাকি? তবে আমি যে নামগুলো বললাম এই নামগুলোর বাইরে আর কিন্তু এবার যাবে না। সর্বশেষ তাসকিন যদি ইনজুরিতে থাকে তার জায়গায় হাসান মাহমুদকে ইনক্লুড করা যাইতে পারে, এটাই। তবে সাইফুদ্দিন যাচ্ছে না, কারণ আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ডের আমাদের বুদ্ধিজীবী কোচ নাম্বার 1, যাদের চোখে সবসময় যে নাম্বার 1 সেটা হচ্ছে হাতুড়ি সিং, সে কিন্তু না আপনার দেখা যাচ্ছে ওই যে সাইফুদ্দিনকে তার ভালো লাগেনি, কারণ ডেট ওভারে সাইফুদ্দিন বেশি খরচই করে ফেলছে, এ কারণে সাইফুদ্দিন যাচ্ছে না। সো আমি যে নামগুলো বললাম এই নামগুলো কিন্তু ঘুরে ফিরে বিশ্বকাপে যাবে। সো এগুলা যদি যায় তাহলে এত নাটক কেন ভাই? ভাই ভাই বুদ্ধিজীবী ক্রিকেট বোর্ড, তোদের এত নাটক কেন? বাংলা সোনার বাংলা সোনার ক্রিকেট বোর্ড, যে ক্রিকেট খেলাটা আমাদের আবেগ, যে ক্রিকেট খেলাটা আমাদের কি ভিতরে থাকে। সো আপনারা এই টিমটাকে ঘোষণা করতে আপনাদের একটা নাটক কেন? নাটকটা বাদ দেন। প্রতিবার ওয়ার্ল্ড কাপ বা কোনো আইসিসির ইভেন্ট খেলতে গেলে আপনারা একটা না একটা নাটক করেন। আশা করি এইবার সেই নাটক থেকে আমাদের রেহাই দিবেন। রানআউটে যারা আমাকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।